বুলেট শরীরকে হত্যা করতে পারে, কিন্তু বিশ্বাসকে নয়। আবেগের নাম 21শে জুলাই। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণে সকাল থেকে সরগরম ছিল গোটা চত্বর। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে রাত থেকে জমায়েত করতে শুরু করেন দলের কর্মী সমর্থকেরা। যত সময় বেড়েছে তত আমজনতার ভিড়ও বেড়েছে। রোদ উপেক্ষা করেই লাখ লাখ মানুষ জড়ো হয়েছিলেন ধর্মতলা চত্বরে। 26-এর বিধানসভা ভোটের আগে শেষ 21শে জুলাই, তাই যেন রেকর্ড ভিড়। লোক এসেছেন দূর দূরান্ত থেকে। এত ভিড়ে যাতে কোনো সমর্থক কর্মীর কোনো রকম শরীর খারাপ না হয় সেদিকে খেয়াল রেখেছিলেন আদি তৃণমূল নেতা তথা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা সদস্য স্বপন বর্মন। ধর্মতলা চত্বরে দলীয় কর্মীদের নিয়ে স্বাস্থ্যসেবা কেন্দ্রের ব্যবস্থা করেন স্বপন বর্মন। তার আশা, তৃণমূল তাদের শক্তি দেখিয়ে দিল 21শে জুলাইতে। এখান থেকেই পরিষ্কার 2026 নির্বাচনে মানুষ কাকে চাইছে।
আমরা তো বরাবরই প্রস্তুত। যার ক্যাপ্টেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সৈনিকরা সবসময় প্রস্তুত, এবং তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, এরপর আর কোনো মাঝে কোনো ব্যাপার নয়। বিজেপিকে আমরা কাউন্টই করছি না। কিছুক্ষণ আগে একজন বলল যে 26-এর তলায়, মানে 26-এ 26-এর নিচে আমরা করে দেব। এই বাংলা বিদ্বেষের প্রতিবাদে বাংলার মানুষ গর্জে উঠবে। ধর্মের কথা নয়, মোদি তো রামের ব্র্যান্ডটা ছেড়ে দিয়েছে, এখন দুর্গার মা, যেটা আমাদের মাথায় সকালবেলা ওনাকে হাত জোড় করে মাকে প্রণাম করে আমরা বেরোই। আমাদের কর্মটাই হচ্ছে মানুষের জন্য মানব সেবা। মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে মানব সেবা, সেই পথে এগিয়ে চলেছি। 26 বিধানসভা নির্বাচনের পর ফলাফল মিলিয়ে নেবেন, বিজেপিকে ধূলিসাৎ করে দেবো বাংলায়।
আমরা তো সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা এই দিনটা অপেক্ষা করি উনি কি বলবেন বলে, এবং মুখ্যমন্ত্রী আজকে মঞ্চ থেকে বার্তা দিলেন যে পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের সেবায় নিয়োজিত, সেইভাবেই প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মীকে নিয়োজিত থাকতে হবে এবং বাংলার প্রতি যে বঞ্চনা চলছে, বাংলা ভাষীদের ওপর যে অত্যাচার চলছে সারা ভারতবর্ষ জুড়ে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে এবং সমস্ত প্রতিবাদের ভাষা আমরা 2026-এ বিধানসভা নির্বাচনে দিয়ে দেবো, বিজেপিকে বুঝিয়ে দেবো যে বাংলাকে বঞ্চিত করার জন্যে তাদের কি ফলাফল হয়, 2026-এ বিধানসভা নির্বাচন বুঝিয়ে দেবে।
Bureau report, Channel 10। Bullet শরীরকে হত্যা করতে পারে, কিন্তু বিশ্বাসকে নয়। আবেগের নাম 21শে জুলাই।